চ্যাম্পিয়ন দল সর্বদা চাইবে তাদের সেট দল ধরে রাখতে। সঙ্গত কারণেই আইপিএল 2024 চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স বোর্ডের কাছে দাবি জানিয়েছিল 7 থেকে 8 জন ক্রিকেটারকে রিটেন করার অনুমতি দেওয়ার। যদিও বিসিসিআই অতটা উদার হয়নি, বরং রিটেনশন ও আরটিএম মিলিয়ে মোট ছয়জন ক্রিকেটারকে ধরে রাখার অনুমতি দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। এই অবস্থায় দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্স নতুন মরশুমের জন্য কাদের ধরে রাখতে পারে। দলকে আইপিএল চ্যাম্পিয়ন করা ক্যাপ্টেন শ্রেয়স আইয়ারকে যে কলকাতা নাইট রাইডার্স ধরে রাখতে চাইবে, সেটা বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন হয় না। আইপিএল 2024-এর 14 ইনিংসে 351 রান করা আইয়ারই তাই রিটেনশনের ক্ষেত্রে KKR-এর প্রথম পছন্দ হতে পারেন। আইপিএল 2024-এ ব্যাটে বলে যেরকম ধ্বংসাত্মক পারফরমেন্স উপহার দেন সুনীল নারিন, তাতে বরাবরের মতো KKR তাকে স্কোয়াড থেকে ছাড়বে বলে মনে হয় না। নারিন গত আইপিএল 488 রান করার পাশাপাশি 17টি উইকেট সংগ্রহ করেন। টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের পুরস্কার জেতেন নারিন।